ঈদের দ্বিতীয় দিনে সেই জাঙ্গালিয়ায় আবারও সড়ক দুর্ঘটনা, নারী শিশুসহ নিহত ৮। আজ বুধবার সকাল ৭টার দিকে চুনতি জাঙ্গালিয়া এলাকায় চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে এই দুর্ঘটনা ঘটে। লোহাগাড়া ফায়ার সার্ভিস সূত্রে জানা যায়, নিহত ব্যক্তিদের মধ্যে তিনজন নারী ও ৭ বছরের একটি মেয়ে শিশু রয়েছে। এই দুর্ঘটনায় চারজন গুরুতর আহত হয়েছেন। আহত ব্যক্তিদের উদ্ধার করে হাসপাতালে নেওয়া হয়েছে। হতাহত ব্যক্তিদের নাম পরিচয় তাৎক্ষণিকভাবে জানা যায়নি। প্রত্যক্ষদর্শীরা জানান, কক্সবাজার থেকে চট্টগ্রামগামী রিল্যাক্স পরিবহনের দ্রুতগতি যাত্রীবাহী একটি বাস চুনতি জাঙ্গালিয়া এলাকায় মহাসড়কের একটি বাঁকে আসে। তখন চালক হার্ড ব্রেক করতে গেলে বাসটির সামনের অংশ ঘুরে যায়। এতে বাসটি মহাসড়কে আড়াআড়ি হয়ে যায়। এ সময় বিপরীত দিক থেকে আসা কক্সবাজারগামী দ্রুতগতির একটি মাইক্রোবাসের সঙ্গে বাসটির সংঘর্ষ হয়। মুহূর্তেই কক্সবাজারগামী দ্রুতগতির আরেকটি মাইক্রোবাস দুর্ঘটনা কবলিত মাইক্রোবাসটিকে পিছন থেকে ধাক্কা দেয়। এতে হতাহতের ঘটনা ঘটে। লোহাগাড়া চুনতি জাঙ্গালিয়া এলাকায় গত সোম ও মঙ্গলবার পৃথক সড়ক দুর্ঘটনা ঘটে। সোমবার সকাল 7:15টার দিকে যাত্রীবাহী বাস ও মিনিবাসের মুখোমুখি সংঘর্ষে পাঁচ তরুণ নিহত হন, আহত হন নয় জন। অন্যদিকে মঙ্গলবার ভোর ৪টার দিকে পর্যটকবাহী দুইটি মাইক্রোবাস উল্টে নয় আরোহী আহত হন। পুলিশ বলছে, বিপজ্জনক বাঁকের কারণে এইসব দুর্ঘটনা ঘটে থাকতে পারে।